আসসালামু আলাইকুম। মাত্র অল্প কিছুদিন আগে আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা এবং কি বিক্রি করার মতো 20 দিন বা 30 দিনের কোয়েল পাখি ছিল এবং কি আমাদের কাছে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ছিল। সেগুলো থেকে আমরা ডিম ডেইলি পেতাম আর ডিমগুলো আমরা ডেইলি সংগ্রহ করতাম। আর হচ্ছে কোয়েল পাখির সকল বিষয় নিয়ে আমরা ভিডিওগুলো বানাতাম, যাতে নতুন খামার যারা দিতে চান বা দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো বানাতাম, যাতে তারা লসের সম্মুখীন না হয়। অল্প কিছুদিন আগে আমাদের খামারের ভিতরে কোয়েল পাখির খাঁচা ছিল এবং কি খাঁচার ভিতরে কোয়েল পাখি ছিল, কিন্তু আজ হচ্ছে আমাদের খামারটা হচ্ছে ময়লার গোডাউনের মতো হয়ে গেছে। এখন আমাদের খামারে কোয়েল পাখির খাঁচাও নেই এবং কি কোয়েল পাখি নেই। তো বলতে পারেন যে আমরা কি কোয়েল পাখি পালনকে বন্ধ করে দিলাম নাকি অন্য কোনো সমস্যা হয়েছে আমাদের খামারে? মূলত আমরা কোয়েল পাখি পালন করা বন্ধ করে দিইনি, কিন্তু আমাদের এই বাড়িতে যে কোয়েল খামারটা ছিল সেটা আমাদের বন্ধ করে দিতে হয়েছে মূলত দুইটা কারণে। প্রথম কারণ হচ্ছে আমরা যখন বেশি করে কোয়েল পাখি পালন করা শুরু করে দিয়েছিলাম তখন হচ্ছে আমাদের হচ্ছে কোয়েল পাখি ডাউন সিজন ছিল, আর কোয়েল পাখি ডাউন সিজন থাকার কারণে আমাদের কোয়েল পাখির ডিমগুলো বিক্রি করতে সমস্যা হচ্ছিল। তার জন্য আমরা অল্প অল্প করে আমাদের কোয়েল পাখিগুলো কমিয়ে ফেলি। আমি মূলত কোয়েল পাখি পালন করে থাকি গ্রামের চাহিদা মেটানোর জন্য বা বলতে পারেন যে এলাকা ভিত্তিক। কিন্তু আমি যখন বেশি পরিসরে কোয়েল পাখি পালন করা শুরু করি তখন আমাদের গ্রামের চাহিদা মেটানোর পরে আমাদের অনেকগুলো ডিম বেঁচে যেত ডেইলি। আর এই অতিরিক্ত ডিমগুলো যদি আমরা বিক্রি করতে যাই তাহলে হচ্ছে আমাদের যেতে হবে মানিকগঞ্জ, আর মানিকগঞ্জ যদি আমরা এই ডিমগুলো বিক্রি করতে যাই তাহলে হচ্ছে আমাদের গাড়ি ভাড়ার টাকাই উঠবে না। আর এটাই হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো কমিয়ে ফেলা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আমরা কিছুদিন আগে আমাদের একটা ভিডিওতে বলেছিলাম আমাদের হচ্ছে দুইটা বাড়ি, আমাদের যে বাড়িতে খামার রয়েছে আমরা সেই বাড়ি থেকে আমরা খামার বন্ধ করে আমাদের পুরান বাড়িতে আমরা কোয়েল খামারটা নতুন করে শুরু করব। তার জন্য আমরা আমাদের খামারটা বন্ধ করে তারপরে আমাদের যে পুরাতন খাঁচা ছিল সেটা আমরা ভেঙে ফেলেছি। খাঁচাটা ভাঙার কারণ হচ্ছে আমরা খামারের দরজার মাপে আমরা খাঁচাটা তৈরি করেছিলাম, আর ডিম গড়ানোর জন্য যে সামনে 6 ইঞ্চি এক্সট্রা জায়গা লাগে এটা আমরা খামারের ভেতরে খাঁচা ঢুকিয়ে তারপরে আমরা এই ডিম গড়ানো এটা লাগিয়েছিলাম। আর এই 6 ইঞ্চি এক্সট্রা লাগানোর পরে আমাদের খাঁচার পরিমাণটা হচ্ছে আমাদের দরজার মাপের থেকে অনেকটা বড় হয়ে গেছিলো আমাদের খাঁচাটা, তার জন্য আমরা খাঁচাটা বের করতে পারি নাই। তারপর আমরা খাঁচাটা ভেঙে তারপরে কোয়েল পাখিগুলো আমরা আমাদের বোনের বাড়িতে আমি কোয়েল পাখিগুলো রেখে এসেছি। কারণ হচ্ছে আমাদের খামারে হচ্ছে ইঁদুরে গর্ত করে তারপরে হচ্ছে আমাদের অনেক মাটি তুলে ফেলেছে। এখন যদি আমি এই কোয়েল পাখিগুলো আমি এই খামারে রাখতাম তাহলে হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো ইঁদুরে খেয়ে ফেলতো, তার জন্য আমরা কোয়েল পাখিগুলো আমাদের বাড়িতে রাখি নাই। যেহেতু আমরা অন্য বাড়িতে আমরা কাজ করছি তার জন্য আমরা যদি আমাদের কোয়েল পাখিগুলো আমাদের কাছে রাখতাম তাহলে হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা ঠিকমতো যত্ন করতে পারতাম না। কারণ যেহেতু আমরা পুরান বাড়িতে সারাদিন আমরা কাজ করছি, আমাদের কোয়েল পাখিগুলোর যত্ন যদি ঠিকমতো না হয় ঠিকমতো ডিম পারবে না। তার জন্য আমরা কোয়েল পাখিগুলো আমাদের কাছে না রেখে আমার বোনের কাছে আমি দিয়ে এসেছি। এখন আমাদের কাছে কোয়েল পাখি না থাকার কারণে আমরা মনোযোগ দিয়ে তারপর আমাদের নতুন খামারের কাজ আমরা ভালো মতো করতে পারছি। এতদিন আমাদের নতুন খামারের কাজ থাকার কারণে আমি ঠিকমতো ইউটিউবে ভিডিও দিতে পারি নাই। এখন থেকে আমরা প্রতিদিন ভিডিও না দিতে পারলে 2 দিন বা 3 দিন পর পর একটা আমরা ভিডিও দিতে পারবো। আর আমরা আমাদের নতুন খামারের জন্য আমরা একটা খাঁচা তৈরি করছি, খাঁচা বানানো এখনো শেষ হয়নি, পরবর্তী ভিডিওতে আমরা খাঁচা বানানোর ভিডিওটা আপলোড দেবো। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।